উত্তর দিনাজপুরের চোপড়া ব্লকের দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের খাটাখুঁয়া এলাকায় এক ভয়াবহ অগ্নিকাণ্ডের প্রাপ্ত তথ্য অনুযায়ী এই ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঘটনার মূল বিবরণ: ক্ষয়ক্ষতি, আগুনে পুড়ে ছাই হয়ে গেছে অন্তত দুইটি বসত ঘর। একই সাথে ঘরে থাকা আসবাবপত্র ও অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী ভস্মীভূত হয়েছে। যানবাহন, অগ্নিকাণ্ডের গ্রাসে একটি সিএনজি সিএনজি অটো সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে, যা পরিবারের উপার্জনের অন্যতম মাধ্যম ছিল। বর্তমান পরিস্থিতি, আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে মুহূর্তের মধ্যে সবকিছু শেষ হয়ে যায়। খবর পেয়ে স্থানীয় বাসিন্দা ও তবে আগুনের উৎস সম্পর্কে এখনও বিস্তারিত জানা যায়নি। প্রাথমিকভাবে শর্ট সার্কিট বা রান্নাঘরের আগুন থেকে সূত্রপাত বলে ধারণা করা হচ্ছে। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারটি বর্তমানে নিঃস্ব অবস্থায় খোলা আকাশের নিচে রয়েছেন।
রেস্ট করলাম আর দাঁড়িয়ে ওখানে ফজলুর কাছে গল্প করছিলাম, তখন দেখতেছি যে বাড়িতে ফোন করলে যে বাড়িতে আগুন, এরকম আগুন বলে থাকা যাচ্ছে না, গাড়িটা সব জ্বলে গেছে। আমার এই যে সিএনজি গাড়িটা ওটা ছিল জ্বলে গেছে, এখানে মোটরটা জ্বলে গেছে, দুটা গরু ছিল, গরু দুটাতে কি এখনো খবর, গরু দুটা পাই নাই। এই অবস্থা ক্ষয়ক্ষতি হয়েছে।
টোটাল কয়টা ঘর জ্বলছে?
টোটাল এখানে দুইটা ঘর ছিল, আমার একটা, আমার ভাইয়ের একটা।
মানে একটা রান্নাঘর, দুটো লাকড়ি ঘোড়া।
হ্যাঁ, ওরও রান্নাঘর ছিল, ওরও রান্নাঘর ছিল, ওর লাকড়ি ঘর ছিল, আমার রান্নাঘর ছিল, রান্নাঘর ছিল, মাঝখানে গরু ঘর ছিল, দুটা গরু ছিল, গরু দুটা নাই এখনো পর্যন্ত আমি
মানে মানে জানা গেছে কি কিভাবে লাগছে, কি অনুমান করছেন,
না জানা যায়নি। আমার বাড়িতে কোনো আগুনের কোনো সমস্যাই ছিল না, কিন্তু এখন আমি তো বাড়িতে ছিলাম না, কি করে আগুন লাগছে আমি তো বলতে পারবো না। এখন এখন কেউ লাগাইছে না কি কারণে হয়েছে আমি তো বলতে পারবো না।
কি চাচ্ছেন এখন?
আমরা তো আগুনটাকে নিভে আমি আসলাম এখন, তারপর বলবো কি বলতেছে।
চোপড়ায় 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 ফায়ার ব্রিগেডের ব্যবস্থা নাই।
জায়গাটা কোথায়?
চোপড়া আমাদের ফায়ার ব্রিগেডের কোনো ব্যবস্থা নাই।
জায়গাটা কোথায়? জায়গাটা একটু বলবেন।
জায়গাটা খাটাখোয়া, হামিদুল রহমান।
আপনার নাম?